নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। টাকা দিলেই মিলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা চাইলেই আগে থেকে পরীক্ষার প্রশ্ন পেয়ে যাবে। মাত্র কিছু টাকা দিলেই এই প্রশ্নপত্রগুলি পাওয়া যাচ্ছে। তো কিভাবে এই প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে বা এই নিয়ে যে খবরটি সামনে এসেছে সেটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, যেটা আপনার সামনে তুলে ধরবো। টাকা দিলেই মিলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রশ্ন, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে প্রশ্ন ফাঁস, প্রতারণা। অবশ্যই সাবধান থাকুন, পুরো আর্টিকেলটা দেখলেই বুঝতে পারবেন যে কি বলা হচ্ছে। মাত্র হাজার টাকা দিলেই পাওয়া যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্ন, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপে দাবি করা হচ্ছে। প্রযুক্তির আনুকূল্যে সব জায়গাতে প্রতারণার পাশাপাশি এখন এই চক্র বাসা বেঁধেছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো বোর্ড পরীক্ষার প্রশ্ন ফাঁসও এর শিকার হচ্ছে এবং এর শিকারে পড়ছে কারা না সাধারণ ছাত্রছাত্রীরা। তাই ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সতর্কমূলক আজকের এই প্রতিবেদন, আজকের এই ভিডিও। কোনোভাবেই আপনারা কিন্তু ভুল প্রতারণাতে পা দেবেন না, আর এই রকমের ভুল প্রতারণা দেখলে কিন্তু সরে আসবেন। তো দেখুন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র যে ফাঁস এবং এটা নিয়ে যে প্রতারণা হচ্ছে সেটা কিভাবে হচ্ছে সেটা জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ড পরীক্ষার প্রশ্নের সুরক্ষা সম্পূর্ণভাবে অত্যন্ত শক্ত, এমনকি অসাধারণভাবেও পরীক্ষার সাথে প্রশ্ন ফাঁস হওয়া কখনোই কিন্তু সম্ভব নয়। একাধিক স্তরের সুরক্ষার মাধ্যমে এগুলি শুধুমাত্র পরীক্ষার দিনেই কিন্তু প্রকাশিত হবে। যদিও প্রত্যেক বছরই সামাজিক মাধ্যম বা ফেসবুকে প্রশ্নপত্র ফাঁস বা ছবি তুলে ভাইরাল হওয়ার ঘটনা দেখা গেলেও তা পরীক্ষা শুরু হওয়ার পরে হয়। কিছু ছাত্রছাত্রী মোবাইলে ছবি তুলে তা করে থাকে, কিন্তু আগে থেকে কোনোভাবেই প্রশ্ন আউট হওয়ার কোনো রকম সুযোগ বা সম্ভাবনা কিন্তু নেই। কাজেই এই শেষ সপ্তাহে এই সমস্ত অনাবশ্যকীয় যে কার্যকলাপ ঘটছে তাতে মনোনিবেশ না করে নিজের প্রস্তুতিতে সদৃঢ় করো, মানসিকভাবে প্রস্তুতি নাও এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে শরীরকে প্রস্তুত রাখো পরীক্ষার সময় নিজের সেরাটুকু যাতে দেওয়া যায় তার জন্য। আর ইতিমধ্যেই যদি তোমাদের চোখে এই রকম কোনো রকম খবর আসে বা কোনো রকম গ্রুপ আসে যেখানে বেআইনি কার্যকলাপ চলছে, অবশ্যই জানাতে ভুলবেন না, সঠিক প্রমাণ দিয়ে কমেন্ট করবেন। আমরা অবশ্যই সেটা কর্তৃপক্ষের সামনে নিয়ে যাব এবং আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব। তো এই ব্যাপারটাকে যদি আরও বিস্তারিত বলা হয় তাহলে হচ্ছে বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার যুগেতে আমরা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্তটাই ইউজ করি। আর এখানেই একদল প্রতারক প্রতারণার ফাঁদ ফেলেছে, যেখানে দাবি করছে যে মাত্র হাজার টাকা দিলেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ের প্রশ্ন আগে থেকে পাওয়া যাবে, প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে, প্রশ্নগুলো আগে থেকে দেওয়া যাবে। তো টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে নানান গ্রুপ এবং টেলিগ্রামে নানান চ্যানেলে কিন্তু এই প্রতারণা চলছে। এই প্রতারণার মধ্যে পড়লে এক নাম্বার যেটা নষ্ট হবে সেটা হচ্ছে অর্থ, অর্থাৎ টাকা দিয়ে যে প্রশ্ন তারা দেবে সেটা কিন্তু হুবহু দু হাজার পঁচিশ সালের প্রশ্নপত্রের মতো তৈরি করা, কিন্তু সেটা অরিজিনাল নয়, সম্পূর্ণ ডুপ্লিকেট, ফেক, নকল। আর দ্বিতীয়ত, সেই প্রশ্নপত্র যদি কেউ একদম অন্ধের মতো পড়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেয় তাহলে পরীক্ষা খারাপ হবে, কারণ সেটা ফাইনাল প্রশ্ন কিন্তু নয়। তো এই চক্র বাসা বেঁধেছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এত গুরুত্বপূর্ণ যে একটা বোর্ড পরীক্ষা, এই পরীক্ষাকে নিয়ে বর্তমানে একদল প্রতারক প্রতারণা করছে। তো কোনোভাবেই এই ধরনের যে বিষয়, এই বিষয়ে পা দেবেন না যারা মাধ্যমিক এবং এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন এই দু হাজার পঁচিশ সালে। আর যদি এই রকম কোনো রকম ঘটনা আপনাদের সামনে আসে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।